আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আপনাদের কাছে যে আপনাদের অনেকগুলো প্রশ্ন স্ক্রিনশট রাখা সত্ত্বেও এখন পর্যন্ত কোনো আপডেটে দিতে পারিনি। আসলে একটু ব্যক্তিগত কাজে বিশেষ ব্যস্ততা থাকায় সব মিলিয়ে আসলে সেগুলো সম্ভব হয়ে উঠছিল না। তো অবশ্যই আমি শীঘ্রই আপনাদেরকে সেই বিষয়ে আপডেট দিব। তবে খুবই আসলে <laughs> কি বলে সেটাকে, মানে আসলে ভাষা খুঁজে পাচ্ছেন ওইভাবে। দেখতে পাচ্ছেন আমার গাড়িটা অনেকে আসলে সে স্পষ্টভাবে দেখতে চেয়েছিলেন, কারণ সবসময় উবার ড্রাইভের সময় বা স্টুডেন্ট ট্রেন আপের সময় আপনারা আমার গাড়ির ইন্টেরিয়রগুলোই সাধারণত একটু দেখেন, বাইরের অংশগুলো অনেকটা দেখার সুযোগ হয়ে ওঠে না। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমি ম্যাক্সিমাম আমার গাড়ি আমার নিজের হাতেই ওয়াশ বা পলিশ বা পরিচ্ছন্নতার কাজগুলো করি। আর মাসে মাঝে মাঝে একবার দুবার দেখা যায় র্যাম্পে নিয়ে ওয়াশ করাই, নিচের যেখানে যেন জং টং না ধরে যায়। আজকে আসলে ওয়াশ করছিলাম, আমার বন্ধুই ভিডিও করছিল মূলত। তো আসলে এই ওয়াশটা বোধহয় শেষ ওয়াশ হতে পারে। তো এই গাড়িটা আসলে আমার কাছে হয়তো বা আর থাকছে না আর কি। আজকে হচ্ছে মূলত রবিবার, রবিবার তারিখ কত, বাইশ একুশে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তো আমারই একজন স্টুডেন্ট তিনি এই গাড়িটা নিচ্ছেন আর কি, আলহামদুলিল্লাহ, এবং ওনার মায়ের জন্য ইনি উপহার হিসেবে এটা দিবেন। আমার গাড়িতে বেশ ডেন্ট এবং পেইন্টের কাজ আছে, সবগুলি মূলত যেহেতু আমার গাড়ি রাস্তায় রাখতে হতো এমনভাবে, তো যার ফলে দেখা গিয়েছে অনেক দাগ টাগ পড়ে গিয়েছিল, না চাইতে পার্কিং প্লেস নেই, অফিসে পার্কিং করতাম অনেক টাকা খরচ, সেখানে হয়ে উঠতেছিল না। তো যাই হোক, আজকে ওয়াশ করতেছি। আসলে খারাপ লাগছে কিনা সেটা বুঝতে পারছি না, তবে আসলে গাড়িটার সাথে অনেক স্মৃতি, অনেক মেমোরিজ। এটা নিয়ে আমি বাংলাদেশের এই প্রান্ত ও প্রান্ত দৌড়েছি। আলহামদুলিল্লাহ কখনও আমার এই তেষট্টি থেকে চৌষট্টি হাজার কিলোমিটারের অভিজ্ঞতায় আলহামদুলিল্লাহ সে কখনও রাস্তায় বসায়নি। একটা যে আছে যে গাড়ি টোয়িং, আমার গাড়ি কেনার ক্ষেত্রে একটা মজার কথা বলি, আমি গাড়িটা শোরুম থেকে আসলে কিনি, বিডি সুপার কার লিমিটেড থেকে। তো কেনার পরে আমার তো আসলে এক্সপিরিয়েন্স ছিল না। কেনার পরে আমি আপনার সর্বপ্রথম পরের দিনে গিয়ে গাড়ির পার্টসের বা অ্যাক্সেসরিজের যে দোকানগুলো থাকে সেই দোকানগুলো থেকে টোয়িং রোপ কিনে নিয়ে আসছি। এটা <laughs> নিয়ে আসছিলাম যে ভাবলাম পুরাতন গাড়ি কিনছি, রাস্তায় নি রাস্তায় নাকি ঠেলাঠেলি করা লাগে নাকি নষ্ট হয়, এই ভয়। আলহামদুলিল্লাহ কোনো দিন আমার টোয়িং রোপ দিয়ে <laughs> গাড়ি আর ইয়া করতে হয়নি। ওইটা এক দেড় বছর গাড়িতে থাকতে থাকতে নষ্ট হয়ে গেছে। পরে টোয়িং রোপ বা টেনে টানার যেই এটা আমি ফেলেই দিছি আর কি। তো বেসিক মেনটেন্যান্সের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ কোনো ত্রুটি করিনি, যেহেতু এর আগে আমি ওয়াটার কুলড বাইক ব্যবহার করেছি বেশ কয়েকটা, আর ওয়ান ফাইভ, সিভিআর এই বাইকগুলো ব্যবহার করেছি বেশ কয়েকটা সিরিজের। তো ওয়াটার কুলড বাইকগুলো কীভাবে মেনটেন্যান্স করতে হয় তো সেগুলো জানা থাকাতে আলহামদুলিল্লাহ সুবিধা হয়েছে। আর তাছাড়া আমি যে কোনো একটা জিনিস যখন ধরি তো সেটার খুঁটিনাটি স্টাডি করার চেষ্টা করেছি, একদম নিজের বেবির মতো যত্ন করেছি। আমাকে তো আসলে এলাকার মানুষজন অনেকে বলতো যে নিজে গোসল করো কতবার, নিজের গাড়িকে কতবার ওয়াশ করাও বা পরিষ্কার করো।
আমার গাড়িটা ডেন্ট পেন্ট অনেক, আচর অনেক, এগুলো কেনার সময় আসলে একটা ছিল এবং তারপর দীর্ঘমেয়াদী পর্যায়ক্রমিকভাবে এগুলো আরও বেড়ে গেছে। কারণ যখন কোনো ফাটা থাকে, এই যে সামনে যে ফাটাটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের চাচার বাসার উপর থেকে বড় বাঁশ পড়ে গিয়েছিল, পড়ে এই জায়গাটা ফেটে গেল। এটা আসলে কষ্ট পেয়েছিলাম খুব, এক মাসেই মোটামুটি এটার প্রতি মনটা খারাপ ছিল যে নিজে কখনো গাড়িতে লাগালাম না, বাট এমন একটা ক্ষতিগ্রস্ত হয়ে গেল। তো যাই হোক, এভাবেই চলছিলাম যত্নার্থের সাথে, কারণ একে নিয়ে আমি ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, কুমিল্লা তো হিসাব ছাড়া, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, জামালপুর, নাটোর, টাঙ্গাইল কই যাইনি, মোটামুটি সব জায়গায় আলহামদুলিল্লাহ বেশ সাপোর্ট দিয়েছে। তো হয়তো বা আগামীকালকে দুপুরে বা বিকেলের দিকে, যেটা সোমবার, আমাদের ওই ভাই সাইফুল ভাই এবং জাহিদ ভাই তিনি নিয়ে যাবেন এসে ইনশাআল্লাহ। তো ওয়াশ করার সেভাবে প্রয়োজনীয়তা ছিল না, আজকে ফ্যামিলিদেরকে নিয়ে বের হয়েছিলাম, বাচ্চাটাকে নিয়ে বের হয়েছিলাম ইউজারসিফকে, ইউজারসিফের বেশ পছন্দের। আজকে ওকে বাসা থেকে গাড়ি নিয়ে ফেরার সময় বলছিলাম, বা তোমার গাড়িটা কিন্তু এটাই তোমার শেষ রাইড এই গাড়িতে, তোমার কিন্তু এটা তার উঠা হবে না। <laughs> ছোটো মানুষ তার বুঝে না, মাত্র পাঁচ বছর বয়স, বলে কেন বাবা? <laughs> তো যাই হোক, আল্লাহ যদি তৌফিক দেয় কখনো কোনো এক সময় হয়তো বা আবার একটা গাড়ি হতে পারে, আল্লাহ চাহে তো। তো এই গাড়িটা আসলে আমি যত্নের ক্ষেত্রে কি বলবো, আসলে সেভাবে কখনোই বলা হয়নি। তবে ইন জেনারেল পারসন সবাইকে যদি বলি, আপনার গাড়ি যতই পুরাতন হোক না কেন বা নতুন হোক না কেন, আপনি যখন একটা গাড়িকে বেসিক সার্ভিস বা মেনটেনেন্স করবেন, সুন্দর রাখবেন, এই গাড়িটা আপনাকে সাপোর্ট দিবে, অবশ্যই সাপোর্ট দিবে। সাপোর্ট না দিয়ে আসলে কোনো বই নেই, কারণ এটা মেকানিক্যাল জিনিস, এটা আপনি মেনটেনেন্স করবেন, যত্ন করবেন, এটা আপনাকে ওই পরিমাণ আউটপুট দিবে। আলহামদুলিল্লাহ, যতটা সম্ভব নিট অ্যান্ড ক্লিন করে এই অবস্থায় দেওয়ার চেষ্টা করছি, যেন ভাইদের মনে কোনো কষ্ট না থাকে। ওনাদের কাছে ভিডিওটা যায় কিনা বুঝতেছি না, ওনারাও সাবস্ক্রাইবার <laughs> যারা গাড়িটা নিবে। ওই যে আমার গাড়িতে কিন্তু ব্যাডমিন্টনও থাকে, আমি এখানে খেলতে যাই, কিন্তু উইকলি দুই তিন দিন খেলতে টেলতে যাই, ব্যাডমিন্টন, ফেদার এগুলো সব আছে। হ্যাঁ, তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন অবশ্যই, যে উদ্দেশ্যে আসলে এই গাড়িটা ছেড়ে দেওয়া, আল্লাহ যেন অবশ্যই সফলতা দান করেন এবং যারা গাড়িটা নিচ্ছেন তাদের যেন কোনো কমপ্লেন না থাকে, কোনোভাবেই না থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।